নমস্কার বন্ধুরা, ঝিলমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁচা টমেটোর ভর্তা recipe. শীতকালের খুব অল্প দিনই কিন্তু আমরা এই সবজিটাকে পাই, আর এইটার গুণাগুণ কিন্তু প্রচুর। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাঁচা টমেটোর ভর্তা বানানোর জন্য আমি এখানে পাঁচটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি আর সাথে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে সমস্ত সবজিগুলোকে ধুয়ে আমি এবার সবকটাকে একসাথে সিদ্ধ করব। এগুলোকে প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করা যায়, আবার কড়াইতে দিয়েও সিদ্ধ করা যায়। আমি এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ফিরে আসছি সমস্ত কিছু সিদ্ধ করার পর। টমেটো আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে মচমচে করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। এবার আমি প্রথমে আলুগুলোকে স্ম্যাশ করে নেব। আলুগুলো স্ম্যাশ করা হয়ে গেছে। একইভাবে আমি এবার টমেটোগুলোকেও স্ম্যাশ করে নেব। টমেটোর ওপরের যে পাতলা খোসাটা আর মাথার দিকের যে শক্ত অংশটা, এগুলো আমি ফেলে দেব। আলু টমেটো দুটোই ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। আলু টমেটোটাকে মেখে এক সাইড করে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি নুন, নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেঙে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা লঙ্কা, সেগুলোকেও আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছুকে একসাথে ভালো করে মেখে নিতে হবে। এই সমস্ত কিছু একসাথে মেখে নেওয়ার পর আলু আর টমেটোটা দিয়ে সবটা একসাথে মিশিয়ে নেব। এই পুরোটা কিন্তু আমি হাতেই মাখছি, হাতে মাখলেই জিনিসটা বেশি ভালো হয়। এইভাবে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর ভর্তা। এটা বানানো কিন্তু ভীষণ সহজ, আর গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে।